Good evening. আর এখন বাজে হচ্ছে যে 6:30। আর যে কোনো যাত্রী যাবো বলেছিলাম, যে রেডি হয়েছি। এই যে মা, বাবি এদিকে আসো। আর এই যে বাবা, এই যে সেখানে গিয়ে তোমার দেখাবো। এই যে এই শাড়িটা পরেছি, মা এটা পরেছে, আর বাবা এই যে। চলো ওখানে মানে 6টাতে বলেছিল, 6টাতে তো হবে না, 6:30 7টার দিকে হতে পারবে, এখন 6:30 বাজে। চলো।
তো আমরা যে সবাই বাসে বসে গেছি, এখনও সবাই আসেনি। তো প্রায় এখন 7:30 বাজে, এখনও ছাড়েনি বাস। তো সবাই আসলে হয়তো বাস ছেড়ে দেবে।
মা তাকাও, ভূতের মতো লাগছে অন্ধকার।
তো এখন 8টা বাজে আর বাস ছাড়লো এই মাত্র। আর বেশি দূরে নয়, কাছেই, তো বেশি দেরিও লাগবে না, চলে যাবো তাড়াতাড়ি।
ভিডিও নেই, তাকিয়ে দে।
সবই পরপর আছে।
ঠিক আছে, যাও। আস্তে আস্তে যান, বেরিয়ে যান, একটু সাইড দিয়ে দিয়ে।
কোনটা ঘর কোনটা? হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই। হ্যাঁ, 3-4টে গেট। মানে অর্কেস্ট্রা ওইখানে বসে যাবো না।
তো আমাদের এই যে গোলাপ আর ফোঁটা টোটা দিল। আর এই যে দেখো খুব সুন্দর লাগছে দুজনকে কিন্তু। আর এখানটা এত ভিড় ছিল, মানে এত ফটো ফটো তুলছে, তো আমি একটু ছোট্ট করে একটা ক্লিপ নিয়েছি। তারপরে আমরাও ফটো তুলেছিলাম, কিন্তু সেগুলো মানে আমার ফোনে আর তোলা হয়নি। তারপরে এদিকে চলে এসেছি, এগুলো খাবারের স্টলে।
এটা?
লাল লাগছে কেন?
তো চলো, বিয়ে বাড়ি মানে যিনি নতুন বিয়ে করে বউ নিয়ে এসছেন তার কিছু মনের কথা থাকে, তার কথাগুলো হয়তো সে আজকে অন্যভাবে বলবে। আমরা যারা গান পরিবেশন করতে এসেছি সেই সুদীপ ভাইয়ের কথাটা গানে গানে একটু শোনাবো। চলো আমরা গানে গানে একটু সুদীপের হয়ে আমরা কিছু কথা আমাদের মিষ্টি বৌমনিকে শুনিয়ে রাখি।
আর খাবারের স্টলের এখানটাতে এত ভিড়, অনেক কিছু আছে আইটেম, বেবিকর্ন আছে, তারপর জিলিপি, সন্দেশ, তারপরে কাটলেট, আইসক্রিম, অনেক কিছু আছে। তো টুকটুক করে অল্প অল্প করে একটু একটু করে দেখছি সব। আর এদিকটা এত ভিড় যে ঠিক করে ভিডিও করতে পারছি না।
আমি তো এখনো জানি না বিয়ান মানেটাই কি। খেয়েছিস? খেয়েছে বুঝি? এই মোটামুটি ভালো জিনিস থাকবে। গলাটা কত সুন্দর পরিষ্কার করেছে, কথা বলতে পারিনি কালকে।
হ্যাঁ, গলা
না, ওই যে আমার ডাক্তার ওখানে বসে আছে, ও অ্যান্টিবায়োটিক দিয়েছিল একটা, সেই তুলসী পাতা গোলমরিচ একটা কাড়া বানিয়ে দিয়েছিল, খেতে তো একদম জঘন্য ছিল, কিন্তু ওটার পর অনেকটা হয়েছে, দু তিনবার খাওয়ার পর হয়েছে। আরে বাবু ঝুলি গাছ রাখ বলো আর্জেন্ট।
হ্যালো, আমরা দেখতে পাচ্ছি বাড়ির লক্ষ্মী প্রতিমাকে তাদের বোনেরা লক্ষ্মী সরস্বতী দিয়ে বরণ করে নিয়েছে। আমি চাইবো আরেকবার ফাটি হাতের তালি হবে, সবাই মিলে একসঙ্গে।
কজন এসছে?
একদম লক্ষ্মীর হাতে লক্ষ্মী প্রতিমা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, যুগ যুগ থেকো তুমি আমাদের এই সংসারে।
তুমি তো সেখানে যাওনি মনে হয়।
কোন ফুলে ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু দাও, কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি। হাজার ফুলের ডালি থেকে ভালোবেসে সেটা তুমি না, তোমারই হব তুমি জানি, একেবারে কথা দিয়ে যাও। কোন ফুল ভালোবাসো
ভালো গাইছে, গলাটা খুব সুন্দর।
নামটা জানিয়ে শুধু দাও, কি নামে ডাকবো তোমাকে, কতটা বলো তুমি কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলো তুমি ভালোবাসা নামটা জানি শুধু কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলো তুমি। যেই না এলে কাছে আবার। আরে পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত নাচে গানে কাটুক প্রহর, সবাই সারা রাত জাগো। সবাই মিলে একসঙ্গে। দুটো চলছে, হ্যাঁ।
ননস্টপ শুধু গান চলতেই থাকবে, বন্ধ হবে না। ঠিক আছে, কোনো কথা নেই, চলো।
তো এখন এখানে হচ্ছে যে অর্কেস্ট্রা হচ্ছিলো তাতে সবাই নাচানাচি করছে, আর এই মাত্র বর বউকে নিয়ে আসা হয়েছে। আর আমি যেহেতু নাচে একদমই পারি না, তো ওই জন্য আমি আর ওইদিকে যাই না, আমি ভিডিওই করছিলাম। এখানে সবাই নাচছে, মানে কাকু, তারপরে আজকের বর কনে সবাই নাচানাচি করছে। তো ওদিকে নাচ গান হচ্ছে, আর আমরা এবারে খেতে বসে গেছি। আর রাতটা অনেকটাও হয়ে গেছে, 10টার বেশি হয়ে গেছে। তো আমরা খেতে বসেছি দেখো। আর এইগুলো হচ্ছে যে মেনু কার্ড, মেনুতে কী কী আছে দেখে নাও। এগুলো কী বলতো, এগুলো হচ্ছে যে পান, বেশ সুন্দর করে প্যাকিং করে দিয়েছে। তো আমরা এইমাত্র বাড়ি এলাম, আর এখন বাজে হচ্ছে 12:30 বাজে। আর খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে গেছি। যারা নাচানাচি করেছে তারা তো নাচানাচি করে টায়ার্ড হবে, আর আমি তো নাচানাচি করিনি, এমনি যাতায়াতেই টায়ার্ড হয়ে গেছি। তো চলো আজ ব্লগটা তোমার সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো ব্লগটা কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।